ছট পূজা উপলক্ষে দুই পৌরসভা এলাকায় নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে। পুজোর আগের দিন জেলাশাসক নিতিন সিংহানিয়া, জেলার পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব, মহকুমা শাসক সহ আধিকারিকরা এদিন স্পিড বোটে করে ইংরেজবাজারে মিশন ঘাট থেকে পুরাতন মালদার বাসামারি মহানন্দার ঘর পর্যন্ত পরিদর্শন করেন, যাতে কোনোভাবেই ছট পালনকারীদের কোনোরূপ অসুবিধা না হয়। ইতিমধ্যেই নিরাপত্তার কারণে থাকছে সিসিটিভি, পুলিশ প্রশাসন। এদিন ইংরেজবাজারের বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী অভিযোগ করে বলেন, মহানন্দা নদী ঘাটে এখনও কাদা রয়েছে, পুরসভার কোনো হেলদোল নেই, যার ফলে ছট পালনকারীরা বিভিন্ন রকম অসুবিধার সম্মুখীন হবেন মহানন্দার ঘাটে। যদিও ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী বলেন, ওনাকে সারা বছর দেখা যায় না, উনি তো থাকেন দিল্লিতে। সেখানে বসে কিভাবে বুঝবেন যে মানুষ সুবিধা পাচ্ছে কি পাচ্ছে না? পুরাতন মালদা পুরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ বলেন, ছট পালনকারীরা যাতে কোনোভাবে অসুবিধায় না পড়েন তার জন্য সিসিটিভি ও ক্যামেরার ব্যবস্থা করা হয়েছে। এছাড়া পুলিশ প্রশাসন তৎপর রয়েছে, তারাও বিষয়টি খতিয়ে দেখছে।
হ্যাঁ, ছবি হয়ে গেছে, এখানেও ছবি হয়ে গেছে।
সমস্যাটাও দেখাতে হবে।
এই কাকা।
एनडीआरएफ से चला गया ना है थोड़ा एनडीआरएफ ছেড়ে দিয়েছে আছে।
যে হোক ঘাটটা পরিষ্কার করাচ্ছি, যেহেতু অনেক কাদা এবছরও আগের বছরের মতো।
এটা কোন ঘাট?
এটা মিশন ঘাট।
মিশন ঘাট। বলছি কি অসুবিধা এই যে ঘাটটা এবার হচ্ছে?
অসুবিধা এটাই যে কাদা প্রচুর, জল কমছে বাড়ছে, এখন সিজনটাও ওরকম। এখন তো কাদা যেহেতু কাটছে, আমাদের লেবার নিয়ে এসছে এখন মিস্ত্রি।
নিজেরাই লেবার নিয়ে এসে করাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ।
বলছি কোথায় আপনাদের বাড়ি কোথায়?
মহেশমাটি, লালদিঘি।
ওখান থেকে এখানে আসেন।
হ্যাঁ
তো এখানে তো পরিবারের সবাই আসবে কালকে, বাচ্চা কাচ্চা, তো কাদাতে মনে হচ্ছে অনেক অনেক অসুবিধায় পড়বে।
হ্যাঁ, তো সেটা ব্যবস্থা করতে হবে, এখন তো কিছু করার নাই, পূজা তো করতেই হবে আমাদের।
না, একটা যদি রাস্তা টেনে দিত, মানে মাটি পরিষ্কার করে একদম মেন রাস্তার দিকে, তাহলে সুবিধা হতো না ব্যাপারটা?
হ্যাঁ, সুবিধা হতো, ওটা তো সুবিধা হতো।
কি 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 দরকার বলেন না?
কেন যে দরকারটা এটাই যে এখন ঘাটে ওই ডালা হোক ভ্যান হোক সবাই তো আসে, তো ঘাটে একবারে নিচে অবধি নিয়ে আসলে ভালো।
বিভিন্ন পৌরসভা, তার সঙ্গে আমাদের বিভিন্ন ব্লক এলাকাতে বিভিন্ন সেফটি সিকিউরিটি অ্যারেঞ্জমেন্টস করা হচ্ছে, ঘাটগুলো পরিষ্কার করা হচ্ছে। তো সেই নিয়ে আজকে ইন্সপেকশনস চলছে ব্লকে, সাব ডিভিশন লেভেলে এবং হেডকোয়ার্টার্স লেভেলে। আজকে আমাদের সঙ্গে আমাদের দুটো পৌরসভার মাননীয় চেয়ারম্যান সাহেবরা প্লাস এসপি সাহেব plus full team of disaster management তারা ছিলেন, এসডিও সাহেবও ছিলেন। আমরা বিভিন্ন প্রস্তুতি দেখেছি, মানুষের ভিউজ নিয়েছি, আর কী কী এখানে প্রয়োজন হতে পারে যাতে সেফটি সিকিউরিটি কোনোভাবে কম্প্রোমাইজ না হয় সেটা ইনশিওর করা হচ্ছে।
স্যার, জল দেরিতে নামাতে এবার একটু কাদার সমস্যা হয়েছে,
আমাদের কাদার সমস্যা হয়েছে মানুষ।
তার জন্য অ্যাপ্রোপ্রিয়েট মেজার্স দুটো মিউনিসিপ্যালিটি নিচ্ছে এবং আমরা এবার স্পিড বোটস, লাস্ট টাইম সেটা 5টা ছিল, এবার 8টার থেকে বেশি আমাদের স্পিড বোটস রাখা হচ্ছে বিভিন্ন জায়গায়। কিছু নৌকাও আমরা হায়ার করছি গভর্নমেন্টের পক্ষ থেকে যাতে কোনো অঘটন না ঘটে।
বলছি, জনসাধারণ যে নৌকা চলে সে নৌকা কি চলবে এবার না বন্ধ থাকবে?
সেটা যেভাবে প্রত্যেক বছর থাকে অ্যারেঞ্জমেন্ট সেভাবেই থাকবে।
ইংরেজ বাজারবাসী যারা আমাদের নদীর ধারে পুকুরের ধারে যারা ছট পালন করবেন, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে আপনারা খুব সাবধানে পালন করবেন, কেননা মহানন্দার ঘাট বা অন্যান্য পুকুরের ধার সে সমস্তগুলো পাকা ব্যবস্থা নয়। আমাদের যে পৌরসভা, তারা এই এলাকায় পাকা ব্যবস্থা বিগত 75 বছরে করে উঠতে পারেনি। আর আমি তো বিরোধী পক্ষের বিধায়ক, ইচ্ছে থাকলেও আমাকে কাজ করতে দেয়া হয় না। তাই আজকে ছট পূজা উপলক্ষে যারা ভিড় করে যাবেন তারা যেন স্ট্যাম্পিডে আহত না হন, তার জন্য নিজেরা সতর্ক হবেন।
সিকিউরিটি, ক্লিনিং, তারপরে স্নান করার চেঞ্জিং রুম, এভরিথিং, যাতে কোনো রকমের প্রবলেম না হয়। প্লাস হচ্ছে আমাদের এখানে যারা লোকাল কাউন্সিলর আছে, যারা এগুলো, তারাও মনিটরিং করছে সব কিছু। আজকে আমি ডিএম সাহেব, এসপি সাহেব, এসডিও, আদার্স সব স্পিড বোট নিয়ে পুরোটাই ঘুরে এলাম।
দাদা, আজকে ইংরেজবাজারের বিধায়ক বলেছেন যে 75 বছর মিউনিসিপ্যালিটির বয়স ইয়ে হয়েছে, তা সত্ত্বেও কিন্তু কোনো ঘাট বাঁধানোর কোনো পরিকল্পনা নেওয়া হয়নি।
উনি কি করছেন, ঘুমাচ্ছেন?
আমিও বিধায়ক ছিলাম সিপিএমের আমলে, তাও কাজ করতাম। আমি লুকিয়ে ঘুমিয়ে থাকতাম না, ভোট আসলে বড় বড় কথা বলে। আশা করব কাজের বিনিময়ে উনাকে যখন ভোট দিয়েছে মানুষ, তখন কাজটা করে দেখান, মুখে ডায়লগ না মেরে। দিল্লি থেকে অনেক কাজ করা যায়, আমরাও করেছিলাম ওই সময়।